মাত্র ১৬ বছর বয়সেই মা হন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। টলিউডে নিজের কেরিয়ার শুরু করতে না করতেই হয়ে যায় বিয়ে, তারপর সন্তান। জীবনের এই লম্বা সফরে সমস্ত ঝড়ঝাপটাকে পিছনে ফেলে মানুষ করেছেন তার একমাত্র সন্তান ঝিনুককে। বর্তমানে শ্রাবন্তী ও তার মা বাবা পুত্র ঝিনুক ও ছেলের প্রেমিকা দামিনীকে নিয়ে তার সুখের সংসার। শ্রাবন্তীর ছেলে ঝিনুক অর্থাৎ অভিমন্যু স্কুল জীবন থেকেই দামিনীর সাথে প্রেম করছেন। মডেল জগতের নামকরা মুখ দামিনী ঘোষ। দামিনী ৬ বছরের বড় শ্রাবন্তীর ছেলের থেকে। তাতে কি হয়েছে, ভালোবাসা কি আর কোনো বয়সের সীমারেখাতে বাধা পড়ে থাকে নাকি? সম্প্রতি শ্রাবন্তী বলেওছে ভবিষ্যতে দামিনী ঝিনুকের একসাথে সেটেল করার ইচ্ছা রয়েছে। প্রায় দামিনী, শ্রাবন্তী ও ঝিনুক পাহাড়ে ছুটি কাটাতে যান। শ্রাবন্তী বলেন, দামিনী ঝিনুকের প্রথম প্রেম, এত বছরের প্রেম, আর ওর প্রেমিকা ওর থেকে বয়সে বড়, ফলে অনেক ম্যাচিওর। আমি তো ভীষণ খুশি। আমার আর ঝিনুকের অভিভাবক দামিনী। অভিনেত্রী আরও বলেন, দামিনী আমার থেকে ১০ বছরের ছোট, বোনের মতো, তাই আমাদের সম্পর্কের সমীকরণ সুন্দর। প্রেমের খবর কোনোদিনই লুকিয়ে রাখেননি দামিনী ও ঝিনুক। ভালোবাসার সম্পর্ক স্বীকার করেছিলেন ২০২১ সালেই। যদিও আরও অনেক আগে থেকে শ্রাবন্তীর বাড়িতে দামিনীর যাওয়া আসা আছে। ছেলে ঝিনুকের প্রেম নিয়ে শ্রাবন্তী বরাবরই খোলাখুলি। ২০০৩ সালে রাজীব কুমারকে বিয়ে করেন শ্রাবন্তী। সেই বিয়ে সুখের না হয় ছাড়াছাড়ি হয়ে যায় দুজনের। সেই সম্পর্ক সুখের না হলেও সেই সম্পর্ক থেকে পেয়েছিলেন সেরা উপহার ঝিনুককে। বর্তমানে ঝিনুকের বয়স ২১ আর দামিনী ২৭। শ্রাবন্তী আরও বলেছেন, ঝিনুক আর দামিনী যদি কখনো লিভ ইনের সিদ্ধান্ত নেন তাতেও তার কোনো অসুবিধা থাকবে না। অভিনেত্রী বলেন, আমার কোনো রকম আপত্তি নেই, কোনো ব্যাপারই না। যে যেমনভাবে ভালো থাকে তার সেটাই করা উচিত, কারণ দিনের শেষে জীবন তো একটাই, সবার সুখে থাকার অধিকার আছে।